আমাদের সাথে ঘটে একটি মর্মান্তিক ঘটনা।
আস্তে আস্তে আমরা একেবারে জঙ্গলের গভীরে প্রবেশ করতে শুরু করলাম।
NAZU CHANNEL NH vai YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি একটি রাত্রের ভয়ঙ্কর একটি অ্যাডভেঞ্চারের কথা শেয়ার করব। এখানে একটি ক্যাম্প তৈরি করতে হবে। ক্যাম্প তৈরি করার জন্য আমাদের সকল কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি।
উঁচু
এই অ্যাডভেঞ্চারগুলো একদম সত্য আর রিয়েলিটি, এখানে ফেকের কোনো চিন্তা ভাবনা নেই। এই জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানানোর জন্য এই ভিডিওটি করা। যেই জঙ্গলে যাই এবং প্রবেশ করি ওখানে আমাদের উপযুক্ত থাকার জন্য একটি জায়গা তৈরি করতে হয়, আর এজন্য জায়গা মতো একটি ক্যাম্প তৈরি করতে হয়, আর এজন্য আমরা এখানে ক্যাম্পটি স্থাপন করেছি। দেখুন, এই মুহূর্তে আমরা ক্যাম্পের ভিতরে অবস্থান করেছি, আর এখানে আমাদের যাবতীয় যত কিছু মালামাল আছে সবকিছু আমরা নিয়ে নিয়েছি। আর এই গভীর জঙ্গলের এই চ্যালেঞ্জটি আমাদের জিততেই হবে, আর আজকের এই রাতটা আমরা এখানেই থাকবো। এই অ্যাডভেঞ্চারটি ছিল গভীর জঙ্গলে রাত্রে থাকার একটি এক্সপেরিমেন্ট ভিডিও। আমরা একটি জঙ্গলে প্রবেশ করি এবং ওখানের বৈচিত্র্যময় জিনিসগুলো আমরা দেখার জন্য ওই রাত্রে আমরা ওই জায়গায় প্রবেশ করি, কারণ এই ভিডিওগুলো আপনাদের দেখিয়ে থাকি। আর এই জন্য আমরা এখানে ক্যাম্প করেছি এবং রাত্রে থাকার জন্য প্রস্তুতি নিয়েছি। অ্যাডভেঞ্চারে আমার সঙ্গে একজন ট্রাভেল ব্লগার ছিলেন, তার সাহস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে এখানে। গরম, আমাদের গা পুরোটাই ঘামে ভিজে যাচ্ছে। আমরা যেখানে প্রবেশ করেছিলাম এখানে দুই পাশে দুইটি জঙ্গল ছিল এবং মাঝখানে আমরা অবস্থান করেছিলাম একেবারে জঙ্গলের গভীরে, কোনো বাতাস প্রবেশ করে না এখানে। তাই আমাদের এখানে প্রচন্ড পরিমাণ গরম আর ভাবসা কারণে আমরা অনেকটাই হাঁপিয়ে গেছিলাম। তাই আমরা দুজনে মিলে হালকা নাস্তা এবং কিছু খাবার খেয়ে নিলাম। হঠাৎ করে আমাদের সাথে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা, যেটা আমরা কোনোদিন এবং কখনো কল্পনা করতে পারি নাই। বিশেষ করে আমরা যেই জঙ্গলে প্রবেশ করেছিলাম ওই এলাকার স্থানীয় কিছু লোকজনের সাথে আমরা পরামর্শ করে নিয়েছি, কারণ এটাই আমাদের সবসময় এবং সকল ভিডিওর একটি ধর্ম হয়ে থাকে। আমরা ওই এলাকার ওই জঙ্গলের একজন কর্মীর সাথে আমরা আলোচনা করেছি। অঞ্চলের যে ফরেস্টার তাকে ওই জায়গার দায়িত্ব দিয়ে যায়। তারপর তিনি আমাদের বলেছেন যে তোমরা এই জঙ্গলে থাকতে পারো নির্দ্বিধায়, এতে কোনো প্রবলেম নেই। আমরা তার সাথে পরামর্শ করে আমরা ওই জঙ্গলে প্রবেশ করেছিলাম। যখন আমরা ওই জায়গায় ক্যাম্প করি এবং ক্যাম্প করার পর যখন আমরা আগুন ধরাই যা আমরা মশা নিদানোর জন্য বা ওই জায়গাটা আলোকিত করার জন্য, তখন ওই এলাকার কিছু স্থানীয় মানুষ আলো বা ধোঁয়া দেখে আমাদের বিভিন্ন কিছু ভাবতে শুরু করে। তারা বিভিন্নভাবে আমাদের ধরার জন্য প্রায় 20 থেকে 30 জন লোক আমাদের আক্রমণ করে। বিশেষ করে আমরা যখন ক্যামেরায় দেখি আমাদের সামনে যে আসতেছে, তখন আমরা বুঝতে পারি না হয় আমাদের আক্রমণ করার জন্য তারা আমাদের দিকে এগিয়ে আসছে। তখন আমরা আমাদের ক্যামেরা ফোকাস অন ক্যামেরায় সবসময় আমরা প্রস্তুতি নিয়ে যাই। আমার পাশে যে ট্রাভেল ব্লগার ছিলেন তিনি আমাকে বলেন, ভাই যা হোক এই জায়গায় আমরা অন ক্যামেরায় থাকবো। আমরা ওই রকম প্রস্তুতি নিয়ে থাকি। তখন আমাদের সামনে তারা আসে, আমাদের কাছে জিজ্ঞেস করে যে তোমরা এখানে কিসের জন্য এসেছো। আমরা তখন বলেছি যে বিশেষ করে এই জায়গায় যে এসেছি আমরা, এই জায়গায় মূলত এই জঙ্গলে আমরা একটি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এসেছি বা ভিডিও করতে এসেছি। আমরা কোনো খারাপ উদ্দেশ্য আমাদের এখানে নেই। তারা এখানে আমাদের বুঝিয়ে বলে যে আসলে এরকম ঠিক না, আমাদের কাছে জিজ্ঞেস করা উচিত ছিল। তখন আমরা তাদেরকে বলি যে দেখেন কাকা, আমরা এখানে এসেছি আর এই জায়গায় আমরা বিশেষ করে এই ফরেস্টার যে যার এই জঙ্গলটা যার দায়িত্বে দিয়ে গেছে তার সাথে আমরা আলোচনা করে এই জঙ্গলে আমরা প্রবেশ করেছি। তারা আমাদের কথা বিশ্বাস না করার পর তারা ওই লোকের কাছে ফোন দেয়। ফোন দেওয়ার পর ওই লোক তার মূল বক্তব্যটা পেশ করে যে না, আমি দুইজন লোক ওই জঙ্গলে প্রবেশ করার জন্য আমি অনুমতি দিয়েছি। তারা আমাদের এই কথা শুনে এবং কিছু লোক আমাদের সাথে বাজে বিহেভ করে, যেটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি নাই। যাই হোক, ওটা ঘটতেই পারে, এটা স্বাভাবিক। তারপরে আমরা তাদেরকে বুঝিয়ে বলার পর তারা বুঝতে পেরেছে এবং ওখান থেকে চলে যায়। এবং তারা অনেকেই বলে যে আসলে তোমরা কোনো হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই, থাকতে পারো। তারা তাদের ভুল বুঝতে পেরেছে এবং এখানে আমাদেরও কিছু ভুল হয়েছে। ওই জায়গার কিছু স্থানীয় লোক আমরা আলোচনা করেছি, কিন্তু আমরা যেখানে থেকেছি ওই সোজা সোজা লোকালয় ছিল, ওখানের কিছু মানুষজনের সাথে আমাদের যোগাযোগ করা উচিত ছিল। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আর আপনাদের জানিয়ে রাখি যে আমাদের এই ভিডিওগুলো একদম সত্য, এখানে ফেকের কোনো চিন্তা ভাবনা নেই এবং আমরা যা করি লাইভে করি। আর আমাদের সাপোর্ট করুন। আর কি বলবো, আর NH vai YouTube চ্যানেলের সকল ভিডিওগুলো আপনারা দেখবেন আশা করি। আর আমাদের এই ভিডিওগুলো অ্যাডভেঞ্চার টাইপের ভিডিও, আমরা একদম রিয়েলিটি এবং সত্য বিষয়গুলো তুলে ধরি। আর দক্ষিণ অঞ্চলের বিশেষ করে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু জঙ্গলে আমরা যাব এবং সারা বাংলাদেশে ট্রাভেল করার জন্য আমরা সবসময় সর্বদা প্রস্তুতি নিয়ে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।